ভারতবর্ষের রাজনীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আজকের দিনে দাঁড়িয়ে দেখা যাচ্ছে পার্লামেন্টে স্পিকার এবং ডেপুটি স্পিকার নির্বাচন। এই নিয়ে দেশের রাজনীতিতে একটা ডামাডোল পরিস্থিতি, সেটা আপনারা অবশ্যই আজকের খবরের চ্যানেলগুলোতে দেখতে পেয়েছেন। রাজনৈতিক যে ডামাডোল, সেটা রাজনৈতিক ব্যক্তিত্ব তাদের বিষয়। আজকের আমি এই ভিডিওতে এই স্পিকার এবং ডেপুটি স্পিকারের যে পদ এবং তার জন্যে যে পদ কাড়াকাড়ির যে একটা চেষ্টা দুই পক্ষের মধ্যে, শাসক এবং বিরোধী দলের মধ্যে, সেটা অ্যাকচুয়ালি কেন হচ্ছে, স্পিকার এবং ডেপুটি স্পিকারের ক্ষমতা, তাদের পাওয়ার, এই বিষয়গুলো যদি আপনারা জানেন তাহলে অনেকটা বুঝতে পারবেন। তো আজকের আমি স্পিকার এবং ডেপুটি স্পিকার আর সম্বন্ধে বেশ কিছু তথ্য আপনাদের কাছে আমি দেবো। সংবিধানের তিরানব্বই নাইনটি থ্রি ধারাতে অনুচ্ছেদে article ninety three of Indian constitution, সেখানে এই ডেপুটি স্পিকার এবং স্পিকারের নির্বাচনের কথা বলা আছে। স্পিকার এবং ডেপুটি স্পিকারের নির্বাচনের কথা বলা আছে অনুচ্ছেদ তিরানব্বই, ninety three, article ninety three of Indian constitution. এই নির্বাচন যে হবে, কিভাবে নির্বাচন হবে, সাধারণ নির্বাচনের মতন কিন্তু নয়। যারা এমপি নির্বাচিত হয়েছেন সাধারণ জনগণের দ্বারা, তারাই কেবল এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। তাদের মধ্যে কেউ একজন স্পিকার পদের এবং কেউ একজন ডেপুটি স্পিকার পদে নির্বাচিত হবেন তাদের দ্বারা। মাননীয় রাষ্ট্রপতি তিনি স্পিকার পদের যে নির্বাচন তার জন্য দিন ঘোষণা করবেন এবং স্পিকার নির্বাচন হয়ে যাওয়ার পরে পরেই ডেপুটি স্পিকার নির্বাচন হবে এবং সেই ডেপুটি স্পিকার নির্বাচনের দিন ঘোষণা করবেন কিন্তু ওই স্পিকার। অর্থাৎ মাননীয় রাষ্ট্রপতি স্পিকার পদের জন্য ভোট বা নির্বাচনের দিন ঘোষণা করবেন এবং নির্বাচন হয়ে গেলে যিনি স্পিকার হবেন তিনি ডেপুটি স্পিকারের নির্বাচনের জন্য দিন ঘোষণা করবেন। সাধারণত সাধারণত যে দল বা যে জোট ক্ষমতায় থাকে তাদের থেকেই স্পিকার এবং ডেপুটি স্পিকার নির্বাচিত হন। দশম লোকসভা পর্যন্ত তাই হয়েছে, কিন্তু এগারোতম লোকসভাতে এসে উভয় পক্ষের মধ্যে একটা ঐক্যমত্য ঐক্যমত হয়, যেখানে বলা হয় যে স্পিকার পদ হবে যারা জয়ী কোনো একটি দল কিংবা জোট, তাদের থেকে স্পিকার পদ স্পিকার হবেন এবং প্রধান বিরোধী দল যে আছে, যে দলই থাক না কেন, তাদের থেকে ডেপুটি স্পিকার হবেন।
সাধারণত তাই হয়ে আসছে। কিন্তু গত দু বছর দুবার অর্থাৎ দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশ সালে কিন্তু ডেপুটি স্পিকার পদ পার্লামেন্টে ছিল না। সে বিষয়ে একাধিক কেসও হয়েছে এবং ডেপুটি স্পিকার পদটি না রাখার বিভিন্ন কারণ রয়েছে, সেটা আমি অন্য ভিডিওতে বলবো, আজকের আমি এই ভিডিওতে বলবো না। এবারে আসল যে বিষয়টা সেটাতে আসি, যে এই স্পিকার পদ এবং ডেপুটি স্পিকার পদের পাওয়ার কি আছে, যার জন্য এত রাজনৈতিক ডামাডোল উভয় পক্ষের মধ্যে। স্পিকারের প্রথম যে ক্ষমতা সেটা হলো পার্লামেন্টে রোজ যে অধিবেশন হয় বা যাবতীয় সাংবিধানিক কাজকর্ম হয় তার প্রধান হলেন স্পিকার এবং সমস্ত কাজের সভাপতিত্ব তিনি করেন মাননীয় স্পিকার। তাছাড়া আর কি করেন, যদি কোনো সাংবিধানিক আচরণবিধি লঙ্ঘন হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু মাননীয় স্পিকার যে কোনো মেম্বারকে, পার্লামেন্টের মেম্বারকে বরখাস্ত করতে পারেন, তবে সেটা বিভিন্ন কন্ডিশন থাকে, কিন্তু মূল যে কাজটি সেটা কিন্তু মাননীয় স্পিকারই করেন। তাছাড়া আর কি কাজ করেন, অধিবেশন শুরু এবং অধিবেশন স্থগিত করে দেওয়া, সেই ক্ষমতাও কিন্তু মাননীয় স্পিকারেরই থাকে। পার্লামেন্টে যেসব কমিটি তৈরি হয় সেই সব কমিটি কিন্তু তৈরি করে দেন মাননীয় স্পিকার এবং বেশ কিছু কমিটির প্রধান অর্থাৎ সভাপতিত্ব করেন কিন্তু মাননীয় স্পিকার। তাছাড়া বিল, যে বিলগুলো পাস হয় সেই বিলগুলো বিশেষ করে অর্থ অর্থ বিল, কোন বিলটা অর্থ বিল হবে কোন বিলটা অর্থ বিল হবে না সেটা কিন্তু মাননীয় স্পিকার ঠিক করে দেবেন যে এই বিলটা অর্থ বিল হিসেবে পাস করানো যেতে পারে বা এই বিলটা অর্থ বিল নয়, এই ডিসিশন কিন্তু মাননীয় স্পিকার তিনি নেন। তাছাড়া কাস্টিং ভোট, অর্থাৎ কোনো বিল পাস হওয়ার বিষয়ে উভয় পক্ষ অর্থাৎ শাসক দল এবং বিরোধী দলের মধ্যে ভোটাভুটিতে দেখা গেল উভয় পক্ষ সমান ভোট পেয়েছে, তাহলে মাননীয় স্পিকার কিন্তু তার পাওয়ার আছে কাস্টিং ভোট, অর্থাৎ তিনি যে পক্ষে ভোট দেবেন সেই পক্ষ কিন্তু জিতবে। আর নর্মালি তিনি ভোট দিতে পারেন না, কিন্তু ইন কেস যদি কোনো বিলের ক্ষেত্রে এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে যায়, সমান সমান হয়ে যায়, তাহলে কিন্তু মাননীয় স্পিকার তার পাওয়ার আছে কাস্টিং ভোট।